আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গাইস, আজকে আমরা yescoin নিয়ে কথা বলবো। তো yescoin আজকে জানেন যে আপনারা 20 তারিখে তারা প্রথমে স্ন্যাপশটটা নিয়ে নিয়েছে। তো গাইস, আপনারা yescoin কিভাবে কাজ করবেন বা কোন নিয়মে কাজ করলে বেশি বেশি এয়ারড্রপ পাবেন এবং কি তারা কি কি শর্ত দিছে, তো এসবগুলো বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো প্রথমে কথা হচ্ছে যে ভাই তারা কি শর্ত দিয়েছে এবং কয়টা স্ন্যাপশট নেবে। তো আপনারা যদি প্রথমে খেয়াল করেন এখানে একটা রকেটের মতো একটা বাম ডান পাশে অপশন আছে। তো আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে আমাকে বলে দিয়েছে যে আপনি যদি প্রথমে খেয়াল করেন যে ফার্স্ট স্ন্যাপশট তারা নিয়ে নিয়েছে এবং কি সেকেন্ড স্ন্যাপশট তারা সামনে নেবে এবং কি থার্ড স্ন্যাপশট নেবে। তো তিনটা স্ন্যাপশট দিয়ে এটা ক্লোজ হয়ে যাবে এবং কি আপনি এখান থেকে আর কাজ করতে পারবেন না। তো আপনি যদি এখানে সময় আছে আপনারা দ্রুত কাজ শুরু করে দেন। এবং কি দেখতে পাচ্ছেন যে এখানে ফার্স্ট স্ন্যাপশট তারা নিয়ে নিয়েছে এবং সেকেন্ড স্ন্যাপশট খুবই শীঘ্রই তারা নিয়ে নেবে এবং কি সেকেন্ড স্ন্যাপশট নেওয়ার পরে এবং কি থার্ড স্ন্যাপশট নেওয়ার পরে এবং কি ক্লোজ হয়ে যাবে মাইনিং। তো এখানে আপনাদের হাতে অনেক সময় আছে, তো সবাই কাজ করা শুরু করে দেন। তো এখানে লেখা আছে কি দেখেন, প্রথমে লেখা আছে যে আমি কতদিন ধরে এখানে লগ ইন করতেছি এবং কি কতদিন ধরে এখানে কাজ করতেছি। আপনারা যদি বেশি বেশি লগ ইন করতে পারেন বেশি বেশি, তাহলে এখানে এলোকেশন পাবেন, বেশি বেশি এয়ারড্রপ পাবেন। তো এখানে লেখা আছে যে আমি টোটাল এখানে 182 দিন ধরে লগ ইন করতেছি, 182 ধরে এখান ধরে কাজ করতেছি। তো এখানে মোট আমি 17টা রেফার করছি, এখানে দেখতে পাচ্ছেন। তো মোট আমি হচ্ছে যে 18% র্যাঙ্কিংয়ের মধ্যে আছি। তো এখানে আরেকটা নোট করে দিয়েছে তারা, দেখতে পাচ্ছেন যে আনফর্চুনেটলি আমরা যদি এটাকে এখানে যদি ইংলিশটা লেখা আছে এটা যদি আমরা বাংলা করি, দেখতে পাচ্ছেন এটা যদি আমরা বাংলা করে লেখা, তারা কি লেখছে, দুর্ভাগ্যবশত আমরা দেখতে পেয়েছি যে আপনার আমন্ত্রিত মানে আমি যে রেফারগুলো করছি সেগুলো দীর্ঘদিন যাবৎ তারা কাজ করতেছে না। তো আমি তাদেরকে যদি আবার সক্রিয় করতে পারি বা তাদের দিয়ে আবার কাজ করা শুরু করতে পারি, তাহলে এখান থেকে আমি একটা বেশি এয়ারড্রপ পাবো। তো আপনারা যারা রেফার করছেন বন্ধু বান্ধব তাদেরকে বলবেন যে এখন তো স্ন্যাপশট দিয়ে দিছে বা দ্বিতীয় স্ন্যাপশটও দিয়ে দিব, তাদের হাতে সময় আছে খুব অল্প, তারা কাজ শুরু করে দেয়। বা এইভাবে যদি আপনি যাদের রেফার করছেন তাদেরকে বলে কাজ শুরু করাতে পারেন, তাহলে আপনি এখান থেকে ভালো একটা এয়ারড্রপ অবশ্যই আশা করতে পারছেন। কথা হচ্ছে যে মূলত তারা, আপনি যদি তাদের টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করেন তাহলে তো দেখবেন যে তারা একটা এখানে আপডেট দিয়েছে যে মূলত তাদের একটা ক্রাইটেরিয়া হচ্ছে যে আপনি will be deal, আপনি এখানে লেখা আছে কি দেখেন, here is the deal. তো আপনার যদি here the deal, make sure you logging and during the window so year. তো আপনি যদি এটা দেখেন ফলো করেন, আমরা যদি এটাকে বাংলা করি তো আমরা দেখতে পাচ্ছেন যদি আমরা বাংলা করি তাহলে তাদের মূল একটা ক্রাইটেরিয়া হচ্ছে যে এই হলো চুক্তি, নিশ্চিত করুন যে আপনি উইন্ডোর সময় লগ ইন করছেন যাতে আপনি এই মাইল ফলক মুহূর্তের জন্য প্রস্তুত, এই আপনার চকমক সময়। তো আপনাকে মূলত তারা বলে দিয়েছে যে আপনাকে এখানে লগ ইন করতেই হবে, মাস্ট বি এখানে লগ ইন করলে আপনি এখানে eligible হওয়ার চান্স আপনার বেশি। তো আপনাকে প্রতিদিন এখানে লগ ইন করবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার প্রথম স্ন্যাপশট তারা নিয়ে নিছে। তো এখানে আপনাকে লগ ইন করতে হবে, মূলত হচ্ছে যে লগ ইন করতে হবে প্রতিদিন। আর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন আর্ন অপশনে যদি ক্লিক করেন তো আপনাকে এই টাস্কগুলো যদি প্রতিদিন ফিল আপ করতে পারেন, তো মূলত আপনি যদি এখানে টাস্কগুলো পূরণ করেন তাহলে আপনার এখানে দুইটা লাভ হবে। সেটা হচ্ছে যে আপনাকে এখানে মূল কয়েন ব্যালেন্সটাও বাড়বে এবং কি দেখতে পাচ্ছেন যে এখানে লেভেল 42 আমার লেখা আছে, তো এই লেভেলটাও আপনি বাড়বেন। তো আপনি যত বেশি যা আপনার হাতে তো আর বেশি দিন সময় নাই, তো আপনাকে এখানে যদি লেভেল বাড়াইতে হয় অবশ্যই আপনি এই টাস্কগুলো, যতগুলো টাস্ক আছে এখানে সবগুলো টাস্ক বাড়িয়ে নেবেন। এই হচ্ছে কথা। আর হচ্ছে যে আপনি প্রতিদিন এখানে লগ ইন করবেন, তো লগ ইন করতে হবে আর বেশি বেশি কাজ করেন। তো এখানে যদি আপনি বেশি কাজ করেন তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে আপনাকে ব্যালেন্স বাড়াইতে হবে, লেভেল বাড়াইতে হবে এবং কি তাদের শর্ত হচ্ছে যে আপনি প্রতিদিন লগ ইন করতে হবে। আর হচ্ছে আপনাকে প্রতিদিন টাস্কগুলো ফিল আপ করতেই হবে। তো আপনার বেশি বেশি রেফার করবেন, আর যদি রেফার করে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন এখান থেকে। তারা বলে দিয়েছে যে আপনি যদি বেশি রেফার করতে পারেন, তারা যদি কাজ করে আপনার আন্ডারে, তাহলে আপনি এখানে ভালো একটা অ্যালোকেশন পাবেন। তো এই ছিল ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।